Hello students, good morning. কালকে বিশেষ কিছু প্রশ্নের সম্মুখীন হয়ে আজকের এই ভিডিওটি করা। যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গিয়েছে, বিভিন্ন ছেলেমেয়েরা ভবিষ্যতে তাদের বিভিন্ন বিষয় নিয়ে পড়বে এমন ইচ্ছা প্রকাশ করছে, কিন্তু অনেকেরই রেজাল্ট খারাপ, আশানুরূপ হয়নি, কিংবা যে জিনিসটা পড়তে চাইছে সেখানে ভর্তি হতে গিয়ে বিভিন্ন সমস্যা হচ্ছে, এমনটা আমি লক্ষ্য করছি। তো আজকের একটা স্পেশাল আলোচনা করব তোমাদের জন্য, যারা যারা সায়েন্সে পড়েছো এবং তুলনামূলক কম নম্বর পেয়েছো। একটা মানসিক দ্বন্দ্ব তৈরি হচ্ছে নার্সিং পড়া এবং জেনারেল লাইন বলে আমরা যেটা জানি, অর্থাৎ কলেজে পড়া, এই দুটোর মধ্যে কোনটা বেটার, এটা নিয়ে একটা সমস্যা তোমাদের তৈরি হচ্ছে, কনফ্লিক্ট তৈরি হচ্ছে মনের মধ্যে। সেটা নিয়ে আমি কিছু কথা বলছি। তো দেখো, আমি এখানে তোমাদেরকে স্ক্রিন শেয়ার করছি একটা। Okay okay nursing versus general line. তো যে তিনটে পয়েন্ট আমি এখানে আলোচনা করছি, সেই তিনটে পয়েন্টের রেসপেক্টে তোমরা ভেবে দেখো, আমি কোনো ডিসিশন নিতে বলবো না, আমার কথা অনুযায়ী ভেবে দেখো। ফার্স্ট অফ অল টাইম, এটুকু ঠিক যে নার্সিং পড়লে জেনারেল লাইনে পড়ার তুলনায় কম টাইম লাগে। কেন না, আগেকার স্ট্রাকচার অনুযায়ী, আমি জানি না নতুন শিক্ষা নীতি অনুযায়ী এবছর ভর্তি হচ্ছে কিনা, যদি হয়ে থাকে তারপরেও মোরলেস জেনারেল লাইনে সাকসেসফুল হতে গেলে কমসে কম একটা পাঁচ বছরের স্টাডি লাগে। তারপরে যে ফিল্ড বা যে স্পেশালাইজেশন আমি করছি তার উপরে কোনো ট্রেনিং থাকার থাকলে অন্তত পক্ষে আরো দুটো বছর তার সঙ্গে অ্যাড করো। অ্যাজ ফর এক্সাম্পল, যদি কেউ স্কুল টিচিং করতে চায়, বিএড ডিগ্রি রাখতে চায়, বিএড দু বছর, তার আগে চার বা পাঁচটা বছর তাকে পড়তে হচ্ছে গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন বা মাস্টার ডিগ্রি পর্যন্ত। তাহলে মিনিমাম সাতটা বছর তার লাগবেই রেডি হতে। তারপর তো বিভিন্ন পরীক্ষা দেওয়া, তারপর আবার সেই পরীক্ষাতে পাশ করে প্যানেলাইজড হওয়া এবং চাকরি করা। ওকে, তাহলে মোরাললেস আট ন বছরের জার্নি। তবে হ্যাঁ, আগে এই ব্যাপারটা অনেকটা ইজি ছিল, তার কারণ হচ্ছে তখন ওই প্রফেশনাল ডিগ্রি না থাকলেও বা ট্রেনিং না থাকলেও পরীক্ষা দিয়ে বিভিন্ন চাকরিতে আমরা যেতে পারতাম, বিশেষ করে স্কুল টিচিংয়ে একটা সুযোগ ছিল। কিন্তু এখন সেই নিয়মগুলো চলে গিয়েছে, ফলে সমস্ত এডুকেশনের এন্ডে তুমি একটা সার্ভিস বা জব পেতে পারো। ফার্স্ট কথা এটা। সেকেন্ড থিং is মানি। এইবারে দেখো, নার্সিং এর ক্ষেত্রে টাইমটা কম ছিল, জেনারেল লাইনে টাইম বেশি ছিল, বাট মানি অবভিয়াসলি নার্সিং পড়তে গেলে বেশি খরচ করতে হয় যদি সরকারি কলেজে চান্স পেয়ে না থাকে। সরকারি কলেজে খুব কমজনই চান্স পায়, they are lucky and they are already sure that they will do nursing. তারা আগে থেকে নিশ্চিত তারা নার্সিং করবে, এতটাই শিওর ছিল যে ভালো করে এন্ট্রান্স পরীক্ষা দিয়েছে, পাশ করেছে এবং সরকারি কলেজে তারা ভর্তি হয়েছে। তাদের নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা তাদের নিয়ে যারা পড়বে কি পড়বে না ভাবনা চিন্তা করছে। সো তাদের বেশিরভাগই যারা ভাবনা চিন্তা স্তরে ছিল তাদের বেশিরভাগই কিন্তু এন্ট্রান্স পরীক্ষাতে ভালো ফলাফল হয় না, সব তাদেরকে একটা প্রাইভেট কলেজে পড়তে হয়। প্রাইভেট কলেজে পড়তে গেলে কিন্তু নর্মাল এএনএম জিএনএম নার্সিং এর ক্ষেত্রে আমি দেখেছি অ্যাটলিস্ট দশ লাখ টাকার কাছাকাছি খরচা হয়। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটু কম হতে পারে। আর যদি বিএসসি নার্সিং হয় তাহলে তো কোনো কথাই নেই, সেখানে অবশ্য পরীক্ষা না দিয়ে হওয়ার সুযোগ নেই, পরীক্ষা দিয়ে পাস করেই হতে হবে। তো বেটার আমার মনে হয় জেনারেল লাইনে খরচ তুলনামূলক কম, তবে ওভারঅল খরচ করলে যদি গভর্নমেন্ট নার্সিং কলেজ হয় তাহলে কিন্তু কাছাকাছি একই খরচ হবে। Okay, now very important job security. নার্সিংয়ে কিন্তু আমার মনে হয় জব সিকিউরিটি বেশি, তার কারণ নার্সিং মেডিকেল সায়েন্সের সঙ্গে যুক্ত। মেডিকেল সায়েন্সে সবসময়ের জন্য একটা চাহিদা থাকে, তার কারণ আর যাই হোক না কেন মানুষকে মেডিকেলের হেল্প নিতেই হবে। বাট জেনারেল লাইনে সে তুলনায় তুলনামূলক জব সিকিউরিটি একটু কম, তার কারণ এখানে জব সিকিউরিটি নেই। আমরা দেখতেও পাচ্ছি যে গভর্নমেন্ট জব ধীরে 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 কমে যাচ্ছে। সো এই তিনটে পয়েন্ট নিয়ে বেটার একটু ভাবনা চিন্তা করা উচিত। আর আমার কথা শুনে ডিসিশন নয়, একদম অরিজিনাল বর্তমানে কি চলছে সেই জায়গাটা কম্পেয়ার করে নিয়ে you have to decide. সময় আছে এখনো কিছুটা ডিসাইড করার। সব থেকে ইম্পর্টেন্ট কথা এটা, how to become successful. প্রথম কথা হচ্ছে your mind is your master. Don't listen to brain, listen to your heart. Okay, মনটাই হচ্ছে আসল। যদি আমি মনে করি তাহলে আমি যে কোনো কিছু জয় করতে পারবো, because বিজ্ঞান বলছে, মহান মনীষীরা বলে গেছেন যে মানুষের মনে অসীম শক্তি রয়েছে, তো তাকে কাজে লাগাতে হবে। তো ভেঙে না পড়ে, রেজাল্ট খারাপ হয়েছে ভেঙে না পড়ে তুমি ভবিষ্যতে কি করবে সেটা নিয়ে তোমার হার্টকে কোশ্চেন করো, বাই হার্ট।
Listen to your heart, don't listen to your brain. Generally আমাদের ব্রেন আমাদেরকে অনেক সময় মিসলিড করে দেয়, কারণ ব্রেন যে ডিসিশনটা নেয় সেটা হচ্ছে তাৎক্ষণিক সিদ্ধান্ত, হঠাৎ মাত্র সিদ্ধান্ত। মন কিন্তু অনেক ভেবেচিন্তে পজিটিভ সিদ্ধান্ত নেয়। সেই কারণে মনের কথাটা শোনো, ভেতর থেকে অন্তর থেকে কথাটা শোনো। আর তারপরে সবচেয়ে থার্ড পয়েন্টটা যেটা আমি লিখেছি, আমি জানি না তোমরা কতটা মানবে, all education goes in vain. যে কোনো এডুকেশন যেটা আমরা শিখবো কলেজে, স্কুলে, all education goes in vain, বৃথা যায়। তার কারণ বেশিরভাগ ক্ষেত্রে যায় বৃথা। তার কারণ প্রফেশনাল লাইফে এসে অনেকেই বা বেশিরভাগ জন একমাত্র স্কুল টিচিং ছাড়া বা টিচিং প্রফেশন ছাড়া তার আগের এডুকেশন যে খুব একটা কাজে লাগে তা কিন্তু নয়। হ্যাঁ, অবশ্যই কাজে লাগে, তাকে সেই পরিমাণ ইন্টেলিজেন্স দেয় যেটাতে সে কাজ করবে, যেটাতে সে মাস্টার হবে। বাট সেই কাজটা করার জন্য আগের এডুকেশন কমপ্লিটলি, বিশেষ করে প্র্যাকটিক্যাল কাজ যদি হয়ে থাকে নার্সিং এর মতো বা ডক্টরির মতো, তুমি দেখবে এডুকেশন থেকে বেশি তার হচ্ছে প্র্যাকটিক্যাল নলেজটাই তার বেশি লাগে, এডুকেশনের জায়গায় নলেজ লাগে। ওকে, সো কোন পথে এডুকেশন আসছে সেটা বড় কথা নয়, নলেজটা কতটা গেইন করছি, উইজডম কতটা আমার আসছে, that's important. ওকে, বলতে যে পথ, path of education may be different, বিভিন্ন বিভিন্ন পথে আমি এডুকেটেড হতে পারি, বাট আমার নলেজ এবং উইজডমটাই আসল, তার কারণ কাজ করতে গেলে ওটা লাগে। So focus on future, what you want to be. তুমি ফিউচারে ফোকাস করো যে তুমি কি হতে চাও, এটা তোমার আসল কথা। তারপরে সেটা অ্যাচিভ করার জন্য ঝাঁপিয়ে পড়ো। আগে থেকে রেজাল্ট খারাপ এই করবো না, রেজাল্ট খারাপ হয়েছে নার্সিং পড়ো, জেনারেল লাইন পড়ার দরকার নেই, খুব ভালো রেজাল্ট নার্সিং কেন করছো, এসব কিছু নয়। Just listen to your heart, what you want to be. তুমি কি হতে চাও সেটা ভাবো, ভেবে সেই মতো করে সাবজেক্ট বাছো। Ultimately life is yours R single life, তাই যেটা হতে চাইছো সেটা হওয়ার সুযোগ একবারই, ঠিক আছে না? বাড়িতে আলোচনা করো, করে সঠিক সিদ্ধান্ত নাও। Okay, thanks for watching.